দীর্ঘমেয়াদী রিচার্জ প্ল্যান Jio, Airtel, Vi এবং বিএসএনএল কোনটি বেশি লাভজনক? তো চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি যে আমাদের ভারতের সবথেকে বড় যে সমস্ত টেলিকম কোম্পানিগুলো আছে জিও, এয়ারটেল, ভিআই এবং বিএসএনএল, এদের কিছু রিচার্জ প্ল্যান আছে যেগুলো আমাদের জন্য, আমাদের গ্রাহকদের জন্য কিন্তু অনেকটাই লাভজনক। তো সেই সমস্ত রিচার্জ প্ল্যানগুলো নিয়ে আজকের এই ভিডিওটা বা আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্ত রিচার্জ প্ল্যানগুলো তুলনামূলক আলোচনা করব যে আপনাদের সবথেকে লাভজনক রিচার্জ প্ল্যান কোনটা হতে চলেছে বা কোন কোম্পানির রিচার্জ প্ল্যানটা আপনাদের জন্য সবথেকে লাভজনক হতে চলেছে। তো চলুন আজকে জেনে নিই এই ভিডিওর মাধ্যমে যে আপনারা কোন কোম্পানির কোন রিচার্জটা আপনারা করবেন যেটা আপনাদের সবথেকে সুবিধাজনক হবে। টেলিকম জগতে প্রতিযোগিতা এখন তুঙ্গে। গ্রাহকদের চাহিদা অনুযায়ী বিভিন্ন প্রিপেড প্ল্যান নিয়ে হাজির হচ্ছে জিও, এয়ারটেল, ভিআই এবং বিএস এর মতো টেলিকম সংস্থাগুলি। তবে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে এই চারটি টেলিকম কোম্পানির সবচেয়ে দামি এবং বিশেষ সুবিধাযুক্ত দীর্ঘমেয়াদী প্ল্যানগুলোর কথা আলোচনা করব। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেব দীর্ঘদিন প্ল্যানগুলির মধ্যে কোন প্ল্যানটি আপনার জন্য সবথেকে সেরা হবে। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি, তো প্রথমেই আমরা দেখে নেব জিওর 3999 টাকার প্রিপেড প্ল্যান। জিওর এই প্ল্যানটি 365 দিনের ভ্যালিডিটি প্রদান করে। এই প্ল্যানে গ্রাহকরা যে সুবিধাগুলি পান সেগুলি হলো না, এক নম্বর হচ্ছে প্রতিদিন 100টি SMS পাওয়া যায়, দু নম্বর হচ্ছে প্রতিদিন 2.5 জিবি করে মোট 912.5 জিবি ডেটা পাওয়া যাবে, তিন নম্বর সমস্ত নেটওয়ার্কে আনলিমিটেড কলিং এর সুবিধা পাওয়া যায়, চার নম্বর হচ্ছে আনলিমিটেড 5G ডেটার সুবিধা পাওয়া যাবে, ছ নম্বর হচ্ছে এছাড়াও অতিরিক্ত সুবিধা হিসাবে Jio cinema, Jio TV, Jio cloud এবং ফোন কোড ইত্যাদি সাবস্ক্রিপশন কিন্তু দেওয়া থাকে। অর্থাৎ জিও কোম্পানির 3999 টাকার যে প্রিপেড প্ল্যান আছে, যেটা আপনি এক বছরের জন্য অর্থাৎ 365 দিনের ভ্যালিডিটি পাচ্ছেন, তো সেখানে আপনারা কি কি সুবিধা পাবেন না, 100টি SMS, 2.5 GB করে মোট 912.5 জিবি ডেটা, সমস্ত যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কলিং, 5G ডেটার সুবিধা এবং অতিরিক্ত বিভিন্ন প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন কিন্তু আপনি পেতে চলেছেন। এটা গেল আমাদের কি জিও কোম্পানির যে 3999 টাকার যে রিচার্জ প্ল্যান। এবার আমরা দেখে নেব পরে যেটা আছে সেটা হচ্ছে কি না এয়ারটেল কোম্পানি। এয়ারটেলের 3999 টাকার প্রিপেড প্ল্যানে কি সুবিধা পেতে চলেছেন, অর্থাৎ আপনারা যারা এয়ারটেলের গ্রাহক আছেন তারা 3999 টাকা যদি রিচার্জ করেন তাহলে আপনারা কি কি সুবিধা পাবেন সেই রিচার্জ থেকে সেটা একটু দেখেন। প্রথম হচ্ছে প্রতিদিন 100টি করে SMS পাওয়া যাবে, দু নম্বর হচ্ছে প্রতিদিন 2.5 জিবি করে মোট 912.5 জিবি ডেটা পাওয়া যাবে, তিন নম্বর হচ্ছে সমস্ত নেটওয়ার্কে আনলিমিটেড কলিং এর সুবিধা পাওয়া যায়, চার নম্বর পাবেন আপনি আনলিমিটেড 5G ডেটার সুবিধা এবং ছ নম্বরে হচ্ছে অতিরিক্ত সুবিধা হিসাবে এক বছরের জন্য ডিজনি প্লাস Hotstar mobile subscription, spam call এবং SMS এর সতর্কতা, Airtel Xstream app, Apollo 24/7 circle এবং ফ্রি হ্যালো টিউনসের সুবিধা আপনারা কিন্তু পেতে চলেছেন এই এয়ারটেলের 3999 টাকার প্রিপেড প্ল্যান। অর্থাৎ জিওর সঙ্গে কম্পেয়ার যদি আমরা করি, বাকি সুবিধাগুলো কিন্তু একই আছে, শুধুমাত্র প্ল্যাটফর্মের বিভিন্ন ধরনের অ্যাপের বা বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মের যে সুবিধাগুলো সেগুলো সাবস্ক্রিপশানগুলো কিন্তু একটু বেশি আছে এয়ারটেলের এই রিচার্জ। বাকিগুলো কিন্তু জিওর মতনই কিন্তু সেম, 912.5 জিবি ডেটা পাবেন, 100টি SMS পাবেন, 5G data পাবেন এবং যে কোনো নেটওয়ার্কে আপনি আনলিমিটেড কিন্তু কলিংয়ের সুবিধাটাও কিন্তু পাবেন। পরের যে কোম্পানিটা আছে সেটা আমরা দেখব কি 3 নম্বর যে কোম্পানি সেটা হচ্ছে কি ভিআই এর 3799 টাকার প্রিপেড প্ল্যান। তাহলে এটা 3999 নয়, এটা হচ্ছে 3799 টাকার রিচার্জ প্ল্যান। তো ভিআই এর 3799 টাকার প্রিপেড প্ল্যানের সুবিধাগুলো কি থাকছেন, তো চলুন আমরা একটু দেখে নিই এক নজরে। প্রতিদিন 100টি করে SMS পাওয়া যাবে, প্রতিদিন 2 জিবি করে মোট 730 জিবি ডেটা পাওয়া যাবে। অর্থাৎ এখানে রিচার্জ প্ল্যান কিন্তু কম, 3799 টাকা, অর্থাৎ 200 টাকা কম। এবং এখানে আপনি কিন্তু নেট পাবেন প্রচুর পরিমাণে, 730 জিবি ডেটা পাবেন। 3 নম্বর হচ্ছে সমস্ত নেটওয়ার্কে আনলিমিটেড কলিং এর সুবিধা পাওয়া যাবে। 4 নম্বর হচ্ছে অতিরিক্ত সুবিধা হিসাবে অ্যামাজন প্রাইম সাবস্ক্রিপশন 1 বছরের জন্য দেওয়া হবে, রাত 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত আনলিমিটেড ডেটা এবং উইকেন্ড ডেটা রোল ওভার এবং ডেটা ডেলাই এর সুবিধাও কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ এখানে আপনি কিন্তু অতিরিক্ত সুবিধা কিন্তু আপনি পেতে চলেছেন, শুধুমাত্র যে বাকি যে সমস্ত প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোর অতিরিক্ত যে সাবস্ক্রিপশনগুলো সেগুলো একটু কম। তো এখানে সব দিক থেকেই কিন্তু সুবিধা। আপনি যদি ভিআই এর যে রিচার্জটা আছে 3799 টাকা, এখানে আপনাকে এক্সট্রা 200 টাকা দিতেও হচ্ছে না, কম লাগছে। আপনি এখানে 100টাই SMS পাচ্ছেন এবং অতিরিক্ত কিন্তু ডেটা পাচ্ছেন, অর্থাৎ 730 জিবি ডেটা, 6 গুণ 7 গুণ বেশি এয়ারটেল এবং জিওর থেকে। আর বাকি তো সুবিধাগুলো তো আছে। তো অবশ্যই আপনারা যারা ভিআই সিম ইউজ করছেন বা ভিআই গ্রাহক আছেন, তো আপনারা এই রিচার্জটা করতে পারেন, আপনাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধা, যদি যেখানে আপনাদের ভিআই কিন্তু ভালোভাবে চলছে তাদের জন্য। এরপর 4 নম্বরে আমরা দেখব ভিআই এর আর একটা প্ল্যান, সেটা হচ্ছে কি ভিআই এর 4219 টাকার প্রিপেড প্ল্যান। এই প্ল্যানটাতে আমরা কি কি সুবিধা পেতে চলেছি না, 1 নম্বর হচ্ছে প্রতিদিন 100টি করে SMS, 2 নম্বর হচ্ছে প্রতিদিন 2 জিবি করে মোট 730 জিবি ডেটা, 3 নম্বর হচ্ছে সমস্ত নেটওয়ার্কে আনলিমিটেড ভয়েস কল, 4 নম্বর হচ্ছে অতিরিক্ত সুবিধা হিসাবে সোনি লিভ সাবস্ক্রিপশন 1 বছরের জন্য, Disney plus Hotstar mobile subscription 1 বছরের জন্য, রাত 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত আনলিমিটেড ডেটা এবং উইকেন্ড ডেটা রোল ওভার এবং ডেটা ডিলাইট সুবিধাও কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ ভিআই এর ক্ষেত্রে কিন্তু আমরা এক্সট্রা একটা সব কিছুই কিন্তু এক্সট্রা এক্সট্রা সুবিধা কিন্তু পাচ্ছি, কার তুলনায় না এয়ারটেল এবং জিওর তুলনায়। তো অবশ্যই আপনাদেরকে বলবো যারা আপনারা ভিআই এর সিম ইউজ করছেন, তো এই দুটো রিচার্জের মধ্যে যে কোনো একটা আপনারা করতে পারেন, খুবই কিন্তু সাশ্রয়মূলক কিন্তু রিচার্জ প্ল্যান এই দুটো। নেক্সট আমরা দেখব 5 নম্বর বিএসএনএল এর 2999 টাকার প্রিপেড প্ল্যান। তো এখানে আমরা যে সুবিধাটা পেতে চলেছি বিএসএনএল এর যে সুবিধাটা, আমরা অনেকেই কিন্তু বিএসএনএল এর সিমেতে বিএসএনএল এর সিম কিনেছি বা বিএসএনএল এ পোর্ট করেছি, তো তাদের জন্য কি সুবিধাগুলি আছে না, এক নম্বর হচ্ছে প্রতিদিন 100টি করে SMS এর সুবিধা পাবেন, দু নম্বর যে কোনো নেটওয়ার্ক আনলিমিটেড কলিং এর সুবিধা পাবেন, তিন নম্বর হচ্ছে প্রতিদিন 3 জিবি করে মোট 1095 জিবি ডেটা পাবেন এখানে। অর্থাৎ এখানে বিএসএনএল এর সিম যারা ইউজ করছেন তাদের জন্য আরও অনেকটাই কিন্তু সুবিধা, শুধু যে সমস্ত অ্যাপ বা প্ল্যাটফর্মগুলো সাবস্ক্রিপশনের প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো বাদ দিয়ে, সেগুলো আপনারা পাবেন না। তো বাকি যে জিনিসগুলো আমাদের প্রয়োজন, মেন মেন জিনিসগুলো, অর্থাৎ SMS আর আনলিমিটেড ভয়েস কল এবং হচ্ছে নেট আমাদের সবথেকে বেশি প্রয়োজন হয়, আর সবথেকে বেশি কিন্তু নেটই দেওয়া আছে 1095 জিবি। এবার একটা প্রবলেম হয়তো হতে পারে যেখানে বিএসএনএল এর পরিষেবা কিন্তু ভালো নয়, সেখানে যদি আপনারা এই রিচার্জটা করে থাকেন তাহলে নেটের কিন্তু সুবিধাটা আপনারা পাবেন না। এটা বলে রাখি যে এমন নয় যে যেখানে বিএসএনএল ভালো চলছে সেখানে কিন্তু আপনি এই 2999 টাকা যদি রিচার্জটা করেন তাহলে অবশ্যই আপনি সেখানে ভালোভাবে কিন্তু বিএসএনএল এর এই সুবিধাটা পেতে পারেন। এবার আমরা দেখব যে এই সমস্ত যে রিচার্জ প্ল্যানগুলো আমরা দেখলাম প্রতিটা টেলিকম কোম্পানি, এখানের মধ্যে আপনার জন্য কোনটি সেরা রিচার্জ হতে চলেছে, চলুন সেই বিষয়টা আমরা একটু দেখে নিই। যদি আপনি বেশি পরিমাণে ডেটা ব্যবহার করেন এবং সাশ্রয়ী মূল্যের প্ল্যান চান তাহলে বিএসএনএল এর প্ল্যানটি আপনার জন্য উপযুক্ত হবে। অর্থাৎ আপনাকে বললাম যে যদি আপনার প্রচুর পরিমাণে নেটের প্রয়োজন হয়, ডেটার প্রয়োজন হয়, তাহলে বিএসএনএল কিন্তু অবশ্যই একটা সাশ্রয়ী মূল্যের কিন্তু। তবে হ্যাঁ, বিএসএনএল কিন্তু অনেক জায়গায় ভালোভাবে চলে না, সেটা আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। যেখানে চলে সেখানে কিন্তু একদম সাশ্রয়ী মূল্যের এটা প্রচুর পরিমাণে আপনাদের কিন্তু সুবিধার একটা দীর্ঘমেয়াদী প্ল্যান হতে চলেছে। অন্যদিকে জিও এবং এয়ারটেলে 3999 টাকার প্ল্যানে বেশি পরিমাণে ডেটা এবং প্রিমিয়াম সুবিধা প্রদান করে। যদি রাত্রিবেলা অতিরিক্ত ডেটা এবং এক্সেস চান তাহলে ভিআই এর প্ল্যান বিবেচনা করতে পারেন, অর্থাৎ দিন 12টা থেকে রাত্রি 12টা পর্যন্ত একদম হাই স্পিডের আপনি কিন্তু ডেটা পাবেন। কোনটা রিচার্জ করলে না ভিআই এর যে রিচার্জটা আছে। দীর্ঘমেয়াদী প্ল্যানগুলি এক বছরের জন্য চিন্তামুক্ত মোবাইল পরিষেবা নিশ্চিত করবে। অর্থাৎ আপনাকে যে রিচার্জগুলোর কথা আমি এখন এই মুহূর্তে বললাম সেগুলো কিন্তু সবগুলোই 365 দিনের, অর্থাৎ এক বছরের কিন্তু রিচার্জ প্ল্যান। তাই নিজের প্রয়োজন অনুযায়ী সেরা প্ল্যানটি বেছে নিন এবং উপভোগ করুন আনলিমিটেড সব সুবিধা। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেখানে আমি তুলনামূলকভাবে আলোচনা করে আপনাদেরকে জানিয়ে দিলাম আমার এই ভিডিওর মাধ্যমে যে আপনাদের জন্য এক বছরের দীর্ঘমেয়াদী যে প্ল্যানগুলো আছে প্রতিটা টেলিকম কোম্পানি, সেগুলো আপনাদের জন্য সেরা প্ল্যান কোনটা হতে চলেছে সেই প্ল্যানগুলো আপনাদেরকে আমি এক এক করে জানিয়ে দিলাম। তো এবার হচ্ছে আপনাদের কাজ যে আপনারা আপনাদের সুবিধা মতো, আপনাদের যে সুবিধা হবে যেটা যেটা রিচার্জ করলে সেই অনুযায়ী আপনারা রিচার্জ করুন। দীর্ঘ এক বছরের জন্য আপনাকে চিন্তা করতে হবে না, রিচার্জ করার ঝামেলা আপনাকে নিতে হবে। এইরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন আজকে এই পর্যন্ত, and thanks for giving your time. Tata, bye.